এক মুঠো স্বপ্ন এসে ছুঁয়ে যায় সারাক্ষণ, চেয়ে থাকি আমি তার আশায়। এক মুঠো ইচ্ছে রাখি লুকিয়ে হৃদয়ে, হয় না সাজানো ভালোবাসা।
শুভ সকাল আমার প্রিয় ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখলা সকালবেলা উঠেও কাজ হইল না, জল লাগা লাগা বাড়িতে, তারপরে দিয়ে সেরা। তো এখন এলাম পূজা টুজা দিয়ে সব কিছু সাইরা, এখন সিঁদুরটা পরে যাবো একটু চা করতে। তো আজকে যাবো হসপিটালে, আজকে একটা পরীক্ষার ডেট আছে। এই দেখো কালকের ড্রেস আজকে এখন পর্যন্ত শুকাইছে না। আজকে একটু দিয়ে এখানে রৌদ্র যেহেতু উঠছে না, আর বরের গেঞ্জি প্যান্ট একদম ভিজা ভিজা। তো কালকে খাটের স্ট্যান্ডে মেলা দিলাম, আজকে যদি শুকাই যায়, একটু রৌদ্র না পাইলে তো ভালো লাগে। তো বরে গেছে দোকানে, তো বরের দোকান থেকে কেক আনবো, তো আমি একটু চা বসাই। এই দেখো আমরা চা আর বড় আনছে দুইটা কেক। তো আজকে কেক দিয়েই খামু। এই দেখো। এই দেখো বরেরে ভাত দিয়ে দিলাম, এখন বাজেছে 9টা।
ল্যাপটপ না।
অফ করি। তাই খাইতে আছে, তো আমি খামো আরো পরে। এই দেখো, কালকের পটল আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি আর এই টান শুটকির চাটনি। আর এখানে আছে ঠাকুরের প্রসাদ। এই দেখো, এদিক দিয়ে দুধ হইলে খাইতে ভালো লাগে। আমি দুটো রিলস করছি আর রান্নার আজকে আছে কিচ্ছু, কিন্তু এগুলো সকালের ব্যাচ একটা শেষ না হইলে রাঁধতে ভালো লাগে। তো ডাল টাল আছে, সব আছে, লেবু দেই আলু। এই দেখো, হসপিটালে আয়া পড়ছি। তো আমার আওয়ার টাইম আসলো 12টা, আর এই 11টা, আমি আইছি 12টা। তখন একটু মানে ছেলেটা মানে রাইগা রাইগা কথাগুলো, তারপর আমি কিছু কইলাম না, যেহেতু ভুল। তো দাঁড়ায় রয়েছে অনেকক্ষণ পরে আইছি বাড়িতে 4:30। গেলাম 12টার সময় হসপিটালে, এখন বাজে 3টা, পাক্কা 3 ঘন্টা লাগছে। একটা টেস্ট আসলো ইকো, তো ওইটা করাই আনছি। তারপর আবার চোখের দেখাই আইছি। তো হঠাৎ করে চোখে যেন এমন হইলো, ওইটা ভাবতে পারলাম না। তো ভীষণই পাওয়ারটা বলে কমে গেছে, আমি দূরের কিছুই দেখি না। আর এই জায়গাটি ভীষণ ব্যথা করে। তো এদিকে ডাক্তার অনেক বকছে যে আগে কেন দিছি না। আমার যদিও 14 থেকে চশমা, কিন্তু আমার খামখেয়ালি ঘরে দিছিলাম এতদিন, আর একটা চশমা হারাই গেছে গা, তারপর আর বানাইছি না। কিন্তু এটা ভীষণই খারাপ করছি আমার লিগে এখন হয়েছে। এখন তো যে চশমা টেকনিশিয়ান বলতে বানাইবো, তাই না একটা এখানে বসে তো সামনে দূরে সবাই পাওয়ার দিছে, কইছে এটা দিলে বলে মাথা ঘুরাইব। তো দেখি এখন। তো বাড়িতে আইসে স্নান করলাম, বড় স্নান করছে।